তা আমাদের দেশে দেখবেন অনেকে এখন বের হয়েছে যারা বলে নারী পুরুষ নামাজ পড়বে একভাবে, বলে না? বলে যে নারী পুরুষের নামাজের কোনো পার্থক্য নাই। তারা বলে পুরুষরা যেভাবে রুকু করি, পুরুষরা যেভাবে সিজদা করি, নারীরা ওইভাবে সিজদা দিবে, নারীরা ওইভাবে বসবে, নারীরা ওইভাবে দাঁড়াবে, নারী পুরুষের নামাজের কোনো পার্থক্য নাই। দলিল কি? তারা দলিল দেয়, নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে নামাজ পড়তে দেখেছো আমাকে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে নামাজ পড়তে দেখেছো আমাকে। আমি যখন এটার জবাব দেই তখন আমি বলি এই হাদিসের জবাব বুঝতে হলে আগে একটা ঘটনা বুঝতে হবে। এক এলাকায়, মনে করেন নিভৃত এলাকা, কোনো ডাক্তার নাই, শহুরে সুবিধাও নাই, একজন হাতুড়ে ডাক্তার আছে, কয়েকদিন কোনো ডাক্তারের ফার্মেসিতে কাজ করছে বা ব্যাগটেক টানছে। এখানে এলাকার অশিক্ষিত মানুষ বেশি, ওখানে এসে একটা ফার্মেসি দিছে, কোনো মতে চলে। ওই এলাকার এক ব্যক্তির সতেরো বছর পরে একটা ছেলে হয়েছে, এর আগে কোনো সন্তান নাই। আচ্ছা বলেন, সতেরো বছর পরে কেউ যদি একটা বাচ্চা পায়, এই বাচ্চার প্রতি তার টান এবং মহব্বত থাকবে কি থাকবে না? এখন সতেরো বছর পর এই ছেলে, এই পুরুষ এবং মহিলার বাচ্চা হয়েছে, অনেক মায়া। হঠাৎ একদিন ওই বাচ্চাটা অসুস্থ হয়েছে, তো স্বাভাবিক গ্রামের বাচ্চা অসুস্থ হয়েছে, হাতুড়ে ডাক্তারকে ডাকছে যে আসেন, বাচ্চার জ্বর হয়েছে। হাতুড়ে ডাক্তার এসব ব্যাগট্যাগ বাইর করে বলছে রড বের করেন, রড। এরপরে বলছে এখানে আগুন জ্বালান। এখন একদিকে আগুন জ্বলছে, আর একদিকে বেচারা রড রে আগুনে সেকা দিছে। রড রে রড রে আগুনে সেকা দিয়ে যখন লাল অঙ্গার হয়ে গেছে, বলছে বাচ্চারে আনো। বাচ্চারা আনার পর বাচ্চারা এখানে রড লাগাইছে, সেকা দিছে। আচ্ছা বলেন তো, এই রডের সেকা বাচ্চা জারতে পারবো নি? বাচ্চা মারা গেছে। এগুলা ঘটনা হয়ে হওয়ার দরকার নাই, বুঝানির লাগি। বাচ্চা মারা যাওয়ার পর এলাকার মানুষ তারা ধরছে, এই লোকটার এত বছর পর বাচ্চা হলে তুমি মাইরা ফেললা এরকম। কয় আমি বইয়ে পড়ছি, কিতাবে আছে। যেমন আমাদের দেশে দেখবেন একদল বেরিয়েছে, দু চারটা বাংলা চটি বই পড়ে বলবে আপনার নামাজ হচ্ছে না, সহিহ হাদিসে এইটা আছে, আছে না নাই? তো এদের পরিণতি আর ওই হাতুড়ে ডাক্তারের পরিণতি এক। কেমনে আমি বুঝাই? এখান দেখবেন সামনে কোন মাস আসতেছে, রমজানে আমরা তারাবি পড়ি কয় রাকাত? আমরা পড়ি কয় রাকাত? এখন একদম নাপিত বেরিয়েছে, নাপিত। আপনি লম্বা চুল নিয়ে নাপিতের কাছে যাবেন, নাপিত কেটে ছোট করবে। আর ডিজিটাল নাপিতের কাছে যাবেন, তারাবি কেটে দিবে, সুন্নত কেটে দিবে, বিতির কেটে দিবে, দোয়া কেটে দিবে। ওই নাপিতদের থেকে দূরে থাকার দরকার আছে না নাই? ওই নাপিতদের আলোচনায় পরে আসতেছি, আগে বুঝেন। ওই ডাক্তারে যখন তারা ধরছে, ওই তুমি অমুকের বাচ্চা মাইরা ফেললা, কই কি আমি হাদিসে পাইছি, মানে কিতাবে পাইছি। আনো কিতাব আনো, কোন কিতাবে পাইছো? কিতাবে লেখা, যখন জ্বর উঠবে লোহা গরম করে সেকা দিবে, ঠিক আছে, কিন্তু পৃষ্ঠা উল্টা না, অপর পৃষ্ঠায় আছে যদি সেটা মহিষ হয়, যদি সেটা কি হয়, ওর বয়স বুঝেননি, বয়স খাঁটি সিলেটি ভাষা কইলাম, অর্থাৎ বয়সের যদি তাপ উঠে বেবাটে, তাইলে কিতাবে লেখছে বয়সে নাপা টাপা খাওয়াইলে জ্বর কমবো নি? কমবো না। তো কিতাবে লিখছে যে মহিষের যদি জ্বর হয় তাহলে রড গরম করে সেকা দিলে জ্বর কমে যাবে। এখন ওই যে পড়ে নাই, অর্ধেক পড়ছে, অর্ধেক পড়ে এই মহিষের চিকিৎসা বাচ্চারে দিছে, বাচ্চা মারা গেছে। তো যারা বলে নারী পুরুষের নামাজের এক, আর হাদিস এটা দিয়ে দলিল দেয় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এদের উপমা আর ওই হাতুড়ে ডাক্তারের উপমা এক, দুটার ভিতর কোনো পার্থক্য নাই। কেন বললাম শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দূর থেকে ইয়ামান থেকে একটা কাফেলা আসছে। আপনারা জানেন, এখন না হয় আপনি হেলিকপ্টার হেলিকপ্টার না বিমানে উঠবেন, ফুস করে এমিরেটস ছয় ঘন্টা আপনাকে জিদ্দায় দিয়ে দিবে। আপনি আজ থেকে চল্লিশ, একশো, দুইশো, তিনশো, পাঁচশো বছর পিছনে যান, কত কষ্ট করে মানুষ হজে গেছে। যারা হজে যেত বাড়ি থেকে বিদায় নিয়ে যেত যে আর আসতে পারবো কিনা। আর এখন তো হজ উমরা পিকনিক হয়ে গেছে। থানভী রহিমাল্লাহ এক বাড়িতে খাইতে গেছেন, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাল্লাহ এক বাড়িতে দাওয়াত নিয়ে গেছে ওনারে। আশরাফ আলী থানভী রহিমাল্লাহ যখন বাড়িতে ঢুকছেন নামাজ পড়বেন, ওই ব্যক্তি বলতেছে তার মেয়েরে, আমার তিন নম্বর হজের যায় নামাজটা আনো। থানভী রহিমাল্লাহ বলছেন তোমার হজ হয় নাই, তুমি আবার হজ করো। তুমি বলবা যায় নামাজ আনো, তিন নাম্বার হজ দিয়ে কি বুঝাইতে, তুমি তিনটা হজ করছো এটাই তো বুঝাইতে চাচ্ছ। আজকে উমরা বিজনেস হয়ে গেছে, একদল উমরা যায় বিদেশ থেকে স্বর্ণ আনার জন্য, ঠিক না ঠিক? আজকে দেখেন, আজকে উমরার নামে মানুষ গিয়ে যা করে যে আপনি চিন্তাও করতে পারবেন না। উমরা হলো নফল, নফল করতে গিয়ে ফরজ ছেড়ে দিচ্ছে, নমাজ কাজা।
নফল করতে গিয়ে মানে যা করে এটা তো আর বললাম না, থাক। আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করার তৌফিক আমাদেরকে দেন। ইয়ামান থেকে একটা কাফেলা আসছে। ইয়ামান থেকে একটা কাফেলা আসার পর তারা তিনজন চলে যাচ্ছেন। তখন তো আর হোয়াটসঅ্যাপও নাই, মোবাইলও নাই, মেসেঞ্জারও নাই, প্রযুক্তিও নাই, বিমানও নাই, গাড়িও নাই, কিচ্ছু নাই। আপনি চাইলে ইয়ামান থেকে মদিনা আসতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা যখন যাচ্ছেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কয়েকটা নির্দেশনা দিয়েছেন। এর ভিতর একটা ছিল ওয়াল ইউআযযিনকুম, যখন নামাজের সময় হবে তোমাদের কেউ আজান দিবে। ওয়ালিয়া উম্মুকুম আকবারাকুম, যখন নামাজের সময় হবে বড়জন যে সেই ইমামতি করবে। তিন নম্বর বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। আল্লাহ নবী ইসলাম এখানে নির্দেশনা দিয়েছেন তিনটা। একটা হলো আজান দিবে, আর হলো বড় যে সে ইমামতি করবে, আর হলো নামাজ পড়বা কিভাবে যেভাবে এতদিন আমাকে পড়তে দেখেছেন। এখন নামাজ হাফিজের কথা হলো এই তিন নম্বর নির্দেশনা যেটা, এটাতে পুরুষ মহিলা সবাই সমান। এবার প্রশ্ন হলো হাদিস তো একই, একই হাদিসে তিনটা নির্দেশনা, যদি তিন নম্বরটা পুরুষ মহিলা সমান হয় তাহলে প্রথম দুইটা পুরুষ মহিলা সমান হবে। তাহলে প্রথম নির্দেশনা কি? যে কোনো একজন আজান দিবে, তাইলে বলেন এটা পুরুষ মহিলা সমান, মহিলারা চাইলে আজান দিতে পারবে, পারবেনি? এরপরে নবী বলেছেন বয়সে বড় যে সেজন্য নামাজ পড়ায়। এখন যদি বলেন এটা পুরুষ মহিলা সমান, তাহলে মহিলারা যদি নামাজ পড়ায় নামাজ হইব নি? তাহলে বোঝা গেল হাদিস আপনি বাংলা অনুবাদ পড়লেই হবে না। কোরআন শরীফ বাংলা অনুবাদ পড়ে যদি আপনি হেদায়েত পেয়ে যেতেন তাহলে তো আল্লাহ নবীরে পড়ানোর দরকার ছিল না রে ভাই। আল্লাহ আসমানে, আল্লাহ কাবা শরীফের উপর কোরআন দিয়ে দিতেন, আল্লাহ সাফা পাহাড়ের উপর কোরআন দিয়ে দিতেন, এরপর জিবরিলের মাধ্যমে সারা দুনিয়ার মানুষদেরকে এলান করে শোনাই দিতেন যে ওখানে কোরআন আছে, পড়ে হেদায়েত প্রাপ্ত হয়ে যাও। হাদিস যদি আপনি বাংলা হাদিস পড়ে হেদায়েত প্রাপ্ত হয়ে যেতেন আর দিন বুঝে ফেলতেন আর পণ্ডিতি শিখে ফেলতেন, তাহলে এত ইমাম লাগতো না, এত সাহাবা লাগতো না, এত তাবেঈ লাগতো না, এত ফিকহ লাগতো না। যারা দু চারটা বাংলা চটি বই পড়ে নিজেকে শায়েখ বলে মনে করে, আর যারা বাংলা কোরআন পড়ে যাদের নিজেদেরকে ইসলামিক স্কলার মনে করে, এদের চেয়ে বড় ইবলিস শয়তান জানোয়ার আল্লাহর জমিনে আর কেউ না। কি একটা তামাশা যুগে শুরু হয়েছে।
এটা তামাশা শুরু হয়েছে। বাস ফেসবুকে একটা বক্তব্য শুনছে অথবা বাংলায় একটা বই পড়ছে, হুজুর এটা ঠিক না, ওইটা বেদাত, নামাজের পর মুনাজাত নাই, তারাবি বিশ রাকাত নাই, শবে বরাত নাই, বিতির তিন রাকাত নাই। এরকম এক পার্টি আছে না নাই? এদিকে আছে কিনা আমি জানি না, সারা বাংলাদেশের কথা আমি বলছি। এরকম একটা দল আছে না নাই? আমি আপনাদেরকে একটা মৌলিক কথা আজকে ভালো করে বলে যাই, এটা বুঝবেন। আজকে একটা তামাশা যুবকরা যুবকদের ভিতর শুরু হয়েছে, চেনা নাই জানা নাই, যার বক্তব্য ফেসবুকে শুনছে বাস বিশ্বাস করা শুরু করে দেয়। কিয়ামতের দুইটা আলামত নিয়ে আজকে আমি একটু কথা বলি, তাহলে আপনারা বুঝবেন। এক নাম্বার কথা শুনেন, বুখারী শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল ওয়া ইয়াবকা হুসালাতুন কাহুসালাতিশ শাঈর ফালা ইউবালিহিমুল্লাহু বালা। ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল। পৃথিবী ধ্বংসের সময় যখন আসবে, একটু চা দিয়েন কষ্ট করে, আমি তিন চার দিন ধরে মানে টানা দৌড়ের উপর আছি। ওই বরিশাল চরমোনাই, চরমোনাই থেকে এসে দিনাজপুর, দিনাজপুর থেকে এসে সিলেট, বুঝতেছেন নি কারভার? দিনাজপুর কই উত্তরবঙ্গ, তাও উত্তরবঙ্গের শেষ প্রান্ত। ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, পৃথিবীর সূর্য অস্তমিত হওয়ার সময় যখন চলে আসবে, আল্লাহর নেক বান্দারা যারা আছেন, আল্লাহর পুণ্যবান বান্দা যারা আছেন, আল্লাহর প্রিয় বান্দা যারা আছেন, ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, আল্লাহর সব নেক বান্দারা, আল্লাহর সব প্রিয় বান্দারা একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক সবাই দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহ নেক বান্দারা যখন একের পর এক দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহর প্রিয় বান্দারা যখন একের পর এক দুনিয়া থেকে চলে যাবেন, ওয়ায়াবকা হুসালাতুন কাহুসালাতিশ শাইরি। আমাদের দেশে যখন ভাদ্র মাস আসে, ভাদ্র মাসে কৃষক দেখবেন ধান লাগায়, প্রথম যখন ধানের চারা ফেলে, বীজ ফেলে, বাঁশ কেটে বেড়া দেয়। আপনারা হাকালুকি দেনই? বাঁশ কেটে কেন বেড়া দেয়? কারণ চারার অনেক দাম, আলির অনেক দাম।
ছাগল যাইতে খেতে না পারে, গরু যেন খেতে না পারে, এজন্য বাঁশ কেটে বেড়া দেয়। এরপরে যদি ছাগল একদিন খায় ছাগলের পিটায়, আবার যদি খায় মালিকের কাছে বিচার দেয়, আবার যদি খায় মসজিদে জামে মসজিদে জুমার নামাজের পর বাইসা বহল সবাই বইবা, অমুকের ছাগলে একদিন খাইলো বিচার দিলাম, আর একদিন খাইলো, আপনারা আমার দেখিয়া দেখা একদম তামসা আরম্ভ করতে নি, তার ছাগলে খালি আমার আলি খায়। হাসানা মিশা। এখন আর কুয়োর সিস্টেম আছে কিনা আমি জানি না। আমরা যখন ছোট ছিলাম আমাদের এলাকায় দেখছি, আচ্ছা আমার বাড়ি যে সিলেট এখানে জানেননি? আচ্ছা, আমরা যখন ছোট আসলাম তখন দেখছি যে যখন একদম মানুষ চূড়ান্ত বিরক্ত হইতো, যার ছাগলে খাইছে যার গরুয়ে খাইছে, দরিয়া বান্ধিয়া নিয়ে কুড়ো দিত যে যা এখন হন্তা কেন গিয়া। প্রশ্ন হলো সে গরুকে কেন পেটালো, ছাগলকে কেন পেটালো, মালিকের কাছে কেন বিচার দিল, মসজিদে কেন বিচার দিল, কুয়োড়ে নিয়ে কেন দিল? কারণ একটা চারার তার কাছে অনেক দাম, ধানের চারার তার কাছে অনেক দাম। এই ধানের চারা বড় হবে, এটা থেকে ধান হবে, এই ধান থেকে তার রিজিক হবে, তার ঘরের রিজিক হবে, তার রিজিক হবে, তার সন্তানদের রিজিক হবে। সারা বছর সে এটার থেকেই তার পরিবার কি করবে, খাবারের কর্মসংস্থান হবে, খাবারের ব্যবস্থা হবে। এজন্য ধানের চারার অনেক দাম। এই ধানের চারাকে বাঁচানোর জন্য সে বাঁশ কেটে বেড়া দেয়, ধানের চারাকে বাঁচানোর জন্য সে ছাগলের পাহারা দেয়, ধানের চারা বাঁচানোর জন্য সে গরু সারাদিন ওখানে থাকে যাতে গরু ঢুকতে না পারে, ছাগল ঢুকতে না পারে। এরপরেও যদি ঢুকে যায় ছাগলরে পিটায়, এরপরেও যদি ঢুকে যায় গরুরে পিটায়, এরপরেও যদি ঢুকে যায় মালিকরে পিটায়। কিন্তু শুনেন, কৃষক যখন ধান কেটে বাড়িতে নিয়ে আসে, বাড়িতে ধান কেটে আনার পর বন্ধ জমিনও নেড়া থাকেনি, থাকেনি? হে তো মনে করো ধান হইলো অতখান মাঝে খাটলো, মাঝে খাটার পর অতখান নেড়া জমিনও থাকেনি। আচ্ছা বলেন, এই নেড়া যদি এসে ছাগল খায় পিটাবে, গরু খায় পিটাবে, বাচ্চারা যদি ক্রিকেট খেলার পিচ বানায় পিটাবে? কারণ ধান কাটার পর নেড়ার আর দাম থাকে না, ধান কাটার পর নেড়ার আর কোনো দাম থাকে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইয়াযহাবুস সালিহুন আল-আউয়াল ফাল-আউয়াল, আল্লাহর সব নেক বান্দারা একের পর এক চলে যাবেন, আল্লাহর সব প্রিয় বান্দারা একের পর এক চলে যাবেন। আল্লাহর নেক বান্দারা চলে যাওয়ার পর আমাদের যাদের ইমানে ভেজাল, আমাদের যাদের আমলে ভেজাল, আমাদের যাদের জীবনে সিরাতের কোনো ক্ষেত্রে, আমাদের জীবনের কোনো ক্ষেত্রে সরওয়ার দু আলমের সিরাত আমাদের জীবনে নাই, নবীর আদর্শ নাই, সাহাবা ইকরামের আদর্শ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বেজাল মুসলমান এরাই দুনিয়াতে থাকবে। আল্লাহর নেক বান্দাদেরকে আল্লাহ একের পর এক দুনিয়া থেকে তুলে নেবেন। ওই ধান কাটার পর নেলার যেমন কোনো দাম থাকে না, আল্লাহ নেক বান্দারা তুলে নেওয়ার পর আমাদের মতো বেজাল ঈমান আমল যারা, এরা যারা দুনিয়াতে থাকবে, এদের প্রতি আল্লাহর কোনো মায়া থাকবে না। ফালা ইউবালিহুমুল্লাহু বালা, এদেরকে যদি হিন্দুরা পিটায় আল্লাহর মায়া লাগবে না, খ্রিস্টানরা পিটায় আল্লাহর মায়া লাগবে না, ইহুদিরা পিটায় আল্লাহর মায়া লাগবে না, হিন্দুত্ববাদ পিটায় আল্লাহর মায়া লাগবে না, আওয়ামী লীগ পিটায় আল্লাহর মায়া লাগবে না, স্বৈরাচার পিটায় আল্লাহর মায়া লাগবে না। কেন? কারণ আল্লাহ তার সব নেক বান্দাদেরকে আগেই দুনিয়া থেকে তুলে নিয়েছেন। একদম আল্লাহরে হাজির নাজির রাখিয়া হাকালোকে মানুষ একটা প্রশ্নের উত্তর দিবা, বালা মানুষ বাড়েন না কমের? মাতেন না, জোরে হক্কা। আপনারা এলাকাত বাড়ের হইতে পারো, আলহামদুলিল্লাহ, এটা খারাপ নয়, কিন্তু সারা দুনিয়ার পরিস্থিতি সামনে রাখি হক্কা কমের। বালা মানুষ কমের না বাড়ের? কমের। আপনি দেখবা কত বড় দাড়ি সাদা, ঘুষ খায়, আছে না নাই? বিশাল ভালো মানুষ, মানবতার বন্ধু, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, অমুক জননেতা, গম চুরি চাল চুরি ডেল চুরি করে কি করে না? মাতেন না। তাহলে সামগ্রিকভাবে ভালো মানুষ কমতেছে। আপনি দেখেন বাংলাদেশের দিকে তাকান, আল্লাহর সব নেক বান্দারা একের পর এক একের পর এক দুনিয়া থেকে চলে যাচ্ছেন। আপনি আমাদের সিলেটের দিকে তাকান, না সমস্যা নাই হুজুর, করুন না জানি, বালা করে বুঝক। আপনি বাংলাদেশের দিকে তাকান, সিলেটের দিকে তাকান, পাঁচ বছর আগে দেখবেন কত আল্লাহর ওলি ছিলেন, দশ বছর আগে যান, হুজুরদেরকে জিগান, মুরব্বীকে জিগান, ভাইয়াকে জিগান। আগে আমাদের সিলেটে শায়েখে রায়পুরি ছিলেন, আল্লামা গহরপুরি ছিলেন, শাহ আমিনউদ্দিন শায়েখে বায়মপুরি সাহেব তো আরো আগে, আল্লামা আমিনউদ্দিন শায়েখে কাতিয়া ছিলেন, আল্লামা তাফাজ্জুল হক হবিগঞ্জি ছিলেন, আমাদের বরুণা শেখ রশিদুর রহমান ফারুক সাহেবের বড় ভাই যে খলিলুর রহমান সাহেব ছিলেন, এরপরে আপনার আর না কিছু শায়েখে গাজীনগরী রহমতুল্লাহ ছিলেন, কাতিয়া তো হইলাম, আমাদের আব্দুল মুমিন শায়েখে ইমাম বাড়ি ছিলেন, দরগার ইমাম সাহেব হুজুর ছিলেন, খতিব সাহেব হুজুর ছিলেন। আপনি দেখেন, আপনি এই আট দশ বছরে দেখেন সারা বাংলাদেশ খালি হয়ে গেছে, সারা বাংলাদেশ খালি হয়ে গেছে। আল্লাহ সব নেক বান্দাদেরকে আল্লাহ তুলে নিচ্ছেন। আর আজকে আমরা ওলি আল্লাহ মানি কারে? ফেসবুকে তার লাইক বেশি, হাসানা মিসা।